শকুনির বাচ্চারা আমার জুতা ছিঁড়ছে কাটা পরে আমি দেখবারাইছি আমি তোর জুতা ছিঁড়েছি আরে তোর তো কপাল ভালো তুই আসিস নি তাহলে জুতার মতো তোকেও ছিঁড়ে ফেলতাম দেখ আমাকে ভালো করে দেখ আমার মনে হয় তা সাপটি মানুষ না অবশ্যই মানুষ আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ জীব নাম আমার বাদশাহ আমার হোগা মারা শেষ আপনার নাম যদি হয় বাদশাহ তাহলে আমার নাম কি হওয়া উচিত আপনার মতন ফকুনের পোলার নাম বাদশাহ বলেই তো দেশের আজ এই অবস্থা এই দুনিয়াতে কবে আইছেন ধরে তুই যেদিন এসেছিস আমিও সেদিন এসেছি এতদিন বাইচে আছে কেমনে আমার মন হয় অসুস্থ জুম্মন বাচ্চা বড় হাত ওই উপরওয়ালার কাছে তোর কাছে নয় আপনি আমার নাম নিচে বুক ফুলে আমার সামনে দাঁড়াইছেন চিল্লে চিল্লে কথা কইছেন ধরেন সালারে ওনারে গাছের সাথে জুলান